আসসালামু আলাইকুম, আদাব। আপনাদের নিশ্চয় মনে আছে, আমি ফেব্রুয়ারির প্রথমেই ফাউল ডাস্টবিন শফিককে নিয়ে একটি কন্টেন্ট দিয়েছিলাম এবং সর্বোচ্চ সংখ্যক ভিউ হয়েছিল এবং কমেন্ট পড়েছিল। সেই কন্টেন্টকে আমি মনে করি, যেহেতু আমি মাত্র এক মাস হয়েছে এই চ্যানেল, ইউটিউব চ্যানেলে আমার মাইল ফলক, এরপর থেকেই এই এক মাসের মধ্যে 4500-এর মতো সাবস্ক্রাইব হয়েছে এবং প্রতিদিনই কেউ না কেউ সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, আমাকে উৎসাহিত করছেন, কেউ কেউ আবার গালিগালাজ করছেন, সেটা আমি মেনে নিচ্ছি, কারণ আমি নিরপেক্ষ নই, আমি কোনো অবস্থায় নিরপেক্ষ নই। কারণ আমি মনে করি নিরপেক্ষতা হচ্ছে এক ধরনের ভণ্ডামি, ভণ্ডরা হচ্ছে নিরপেক্ষ। নিরপেক্ষতা মানেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, নিরপেক্ষতা মানেই বঙ্গবন্ধুর আদর্শের বিরুদ্ধে। সুতরাং আমি নিরপেক্ষ নই। সুতরাং যারা আমার কন্টেন্টগুলো পছন্দ না হয়, বক্তব্য পছন্দ না হয়, তারা আমাকে গালিগালাজ করতেই পারে, তবে সংখ্যাটা অবশ্য কম এখনও। এর আগে বহুবার বহু গালিগালাজ শুনেছি, কিন্তু আমি আমার অবস্থান থেকে ত্যাগ করিনি। যাক, আমি এখনই আজকেও আমি সেই ডাস্টবিন শফিককে নিয়ে একটি কন্টেন্ট করতে চাই, যত সংক্ষিপ্ত করে পারি করব, কারণ দীর্ঘ ভিডিও কেউ দেখতে চায় না। 2 দিন আগে যখন সারা দেশে ধর্ষণ নিয়ে তুলপাড় এখনও চলছে, 72 ঘন্টায় 65টি ধর্ষণের ঘটনা ঘটেছে এবং একটি চাঞ্চল্যকর ঘটনা হচ্ছে বাসে থামিয়ে 3 ঘন্টা ডাকাতি এবং ধর্ষণ। সেই প্রসঙ্গে এই ফাউল ডাস্টবিন শফিক, ফাউল বলছি আসলে তার যে বস, সে যার চাকরি করে, ইউনূস নিজে একটা ফাউল, তাই এই ফাউলকে তার প্রেস সেক্রেটারি করেছে। মনে হচ্ছে সে হচ্ছে এই সরকারের সব কিছু। যাই হোক, এই ফাউল ডাস্টবিন শফিক সে বিটিভিতে একটি অনুষ্ঠানে বলেছে, আপনারা শুনে থাকবেন, যে সে ওই বাসে ধর্ষণের কোনো প্রমাণ তারা পায়নি।
এখন বলেন, সারা দেশের মিডিয়া, সারা দেশ যেখানে জানে এই বাসে ধর্ষণ করা হয়েছে, স্বামীর সামনে ধর্ষিত হয়েছে মহিলা, এরপরেও শহীদ মিনার ফুল দিয়ে আসার সময় ছোট্ট একটি মেয়েও ধর্ষিত হয়েছে, মেয়ের বা মায়ের সামনে মেয়েকে কেড়ে নিয়ে ধর্ষণ করা হয়েছে। অর্থাৎ ধর্ষণের একটা মহোৎসব চলছে। যে মেয়েরা ইডেন এবং ঢাকা কলেজে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই আন্দোলনে, তথাকথিত আন্দোলনে, 29 মিলিয়নের আন্দোলন, ডলারের আন্দোলনে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, তারাই আজকে রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা পদত্যাগ চাইছে।
ধাওয়া পাল্টা দেওয়ার পর এই মুহূর্তে কিন্তু একজনকে ধরে এই মুহূর্তে মারা হচ্ছে কিন্তু একবারে রীতিমতো দেখতে পাচ্ছেন। এবং দীর্ঘ সময় আপনার
হচ্ছে। তারা আজকে রাস্তায় নেমেছে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে, ধর্ষণের বিরুদ্ধে, নিরাপত্তার জন্য। আর সে বলছে প্রমাণ পায়নি। কত বড় জালিম, কত বড় ফাউল এই শফিক। এই শফিক আপনারা জানেন বইমেলায় কি কি করেছিল, আপনারা জানেন সে প্রায়ই ফাউল কথা বলে। প্রেস সেক্রেটারি তার প্রেস বিষয়ক বিজ্ঞপ্তি দিবে, সরকারের বিভিন্ন বিষয়ে বিজ্ঞপ্তি দিবে, কিন্তু সে এত কথা বলে, মনে হচ্ছে সেই হচ্ছে এই সরকারের সব কিছু। আমি প্রশ্ন করি, ডাস্টবিন শফিক, ফাউল শফিক, কিভাবে তোকে কি হলে পরে তুই ধর্ষণের প্রমাণ পাবি? তোর ওয়াইফ অথবা তোর পরিবারের আর কেউ যদি প্রকাশ্য দিবালোকে অথবা তোর বউকে যদি গাড়ি থেকে টেনে হেসে নামিয়ে নিয়ে কেউ ধর্ষণ করে, অথবা তার পরিবারের কেউকে, তোর আত্মীয় স্বজন কেউকে ধর্ষিত হয়, তাহলে কি প্রমাণ হবে?
তাহলে কি প্রমাণ হবে যে ধর্ষণ হচ্ছে? অথবা তোদের কোনো উপদেষ্টার কোনো স্ত্রী বা পরিবারের কাউকে যদি ধর্ষণ করা হয়, ধর্ষিত হয়, তাহলে ধর্ষিত হয়, তাহলে কি প্রমাণ হবে? তাহলে প্রমাণ হবে ধর্ষণ হচ্ছে? তোরা সারা সারা দেশের মানুষ দেখছে ধর্ষণ হচ্ছে, তোরা দেখিস না। ক্ষমতার মোহে এতই অন্ধ হয়ে গেছিস। আইন শৃঙ্খলার চরম অবনতি, সেনাবাহিনী প্রধান নিজে স্বীকার করেছেন এই দায়টা আমাদের, অর্থাৎ এই সরকারের। তারপরে তোরা বলিস আইন শৃঙ্খলার অনেক উন্নতি হয়েছে। আজকে দেখবেন কেমন হয়। স্বরাষ্ট্র নির্লজ্জের মতো বলে আইন নাকি অনেক উন্নতি হয়েছে, আর সব কিছুর জন্যই আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে। ডেভিল হান্টের নামে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। আওয়ামী লীগ নিধন পরিকল্পনা মিশন চলছে। ইতিহাস সাক্ষী, আওয়ামী লীগকে নিধন করা যায় না। আওয়ামী লীগ যতই নির্যাতিত হয় ততই গর্জে ওঠে, যতই নির্যাতিত হয় ততই ঐক্যবদ্ধ হয়। তাই তোরে বলি, ফাউল শব্দ ব্যবহার করিস না, মানুষ সাথে হাসি তামাশা করিস না। আগে বলেছিলাম তোকে চামড়া ছিলা হবে না। আগের আমলে, মোগল আমলে, রাজা বাদশাদের আমলে হেরিমে যে নারীরা থাকতেন, যে নারীরা থাকতো, তাদের পাহারার জন্য একজন লোক রাখা হতো যাদেরকে খুজা বলা হতো। খুজা মানে পুরুষত্বহীন। তাদেরকে ওইখানে প্রহরায় নিয়োগের আগেই তাদেরকে পুরুষত্বহীন করে ফেলা হতো। তোকেও তো চামড়া ছিলা হবে না, তোকে এমনভাবে পুরুষত্বহীন করা হবে তখন বুঝবি মজা কাহাকে বলে। ফাউল কথা বলার শাস্তি কি? যেদিন তোর বউ ধর্ষিত হবে সেই দিন প্রমাণ হবে ধর্ষণ হচ্ছে। এই তো ফাউল শফিক, সাবধান হয়ে যায়, কথাবার্তা একটু সাবধানে বলিস। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।